ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া AwamiLeague সভাপতি শেখ হাসিনার বক্তব্য প্রচারকে ঘিরে ফের ভাঙচুরের মুখে পড়েছে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি। বুধবার রাতে হাসিনার বক্তব্য আওয়ামী লীগের ফেসবুক পেজে প্রচার করা হয়। পলাতক অবস্থায় তার এই বক্তব্য প্রচারকে ঘিরে ক্ষোভ ছড়িয়ে পড়ে শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়াদের মাঝে। দিনেই ঘোষণা দেওয়া হয়, শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় ধানমন্ডির ৩২-এর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হবে। রাত ৮টার দিকে দলে দলে শিক্ষার্থী ও বিক্ষুব্ধ মানুষ ধানমন্ডি ৩২ নম্বরের দিকে যেতে থাকেন। ফটক ভেঙে শিক্ষার্থী ও জনতা ভবনের ভেতরে প্রবেশ করেন। তাদের কেউ কেউ হাতে থাকা লাঠি ও ভারী বস্তু দিয়ে স্থাপনার বিভিন্ন অংশে ভাঙচুর করেন। লোহার জিনিস খুলে নিতে দেখা যায় কাউকে কাউকে। বাড়ির সামনে থাকা শেখ মুজিবুর রহমানের ভাঙা মুরালটিতে ভাঙচুর করা হয়। রাত ৯টার দিকে ভবনের একটি অংশে আগুন জ্বলতে দেখা যায়। শিক্ষার্থী জনতা বাড়ির ভেতরে এবং বাইরে অবস্থান করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের কেউ কেউ মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদের আস্তানা Bangladesh এ হবে না, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এমন স্লোগান দেন। কাউকে কাউকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেও মিছিল করতে দেখা যায়। ওদিকে ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিয়েছে ছাত্র জনতা। বুধবার রাত 10:45টার দিকে ওই বাড়িতে আগুন দেওয়া হয়। বিক্ষোভ ভাঙচুর চলার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আশেপাশে দেখা যায়নি। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা ৩২ নম্বরের বাড়িতে প্রবেশ করেন। ওই সময় উপস্থিত ছাত্র জনতা হইচই শুরু করেন এবং সেনা সদস্যদের চলে যাওয়ার দাবি জানান। এক পর্যায়ে সেনা সদস্যরা সেখান থেকে বের হয়ে মিরপুর রোডে অবস্থান নেন। রাত ১১টার দিকে একটি ক্রেন নেওয়া হয় ৩২ নম্বর বাড়ির সামনে। ৫ই আগস্টের অভ্যুত্থানের দিনেই শেখ মুজিবের স্মৃতি বিজড়িত বাসস্থান ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় ছাত্র জনতা। ভাঙচুর এবং অগ্নিসংযোগের কারণে এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। শেখ মুজিবের পারিবারিক এই বাসস্থান সর্বশেষ Bangabandhu স্মৃতি জাদুঘর হিসেবে পরিচিত ছিল। ছাত্রদের উদ্দেশ্যে SheikhHasina এই ভাষণ দেবেন বলে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পক্ষ থেকেও প্রচার করা হয়। নির্ধারিত সময়ের কিছু পরে হাসিনার অডিও বক্তব্য আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে সরাসরি প্রচার করা হয়। শেখ হাসিনার এই বক্তব্য প্রচারের ক্ষেত্রে কড়া বার্তা দেওয়া হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। IBTV USA news desk.